আশা করছি সবাই অনেক ভালো আছো। চলো তাহলে শুরু করা যাক আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই বছরের বড়দিনে প্রকাশ্যে এলো শর্মিলা ঠাকুর অভিনীত নতুন বাংলা ছবি পুরাতনের পোস্টার। সুমন ঘোষ পরিচালিত এই ছবিতে শর্মিলার সঙ্গে অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। ছবিটির পোস্টার প্রকাশের দিনটি ছিল বিশেষ, কারণ এটি শর্মিলার দীর্ঘ চোদ্দ বছর পর বাংলা ছবিটি ফিরে আসার প্রতীক। নির্মাতারা জানিয়েছেন, ছবিটি মুক্তি পাবে দুই হাজার পঁচিশ সালের এগারো এপ্রিল, বাংলা নববর্ষের সময়। ঋতুপর্ণা সেনগুপ্ত জানান, এই ছবির কাজ শুরুর সময় থেকেই শর্মিলা ঠাকুরের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এই ছবির শুটিং চলাকালীন সময় তার মা কোমায় চলে যায়। তখন শর্মিলা ঠাকুর যেভাবে তার পাশে এসে দাঁড়িয়েছিলেন, তা ঋতুপর্ণার জীবনে গভীর প্রভাব ফেলেছে। শর্মিলা ঠাকুর তাকে বরাবর বলতেন, মায়ের সঙ্গে কথা বলবে, মা শুনতে পাচ্ছেন। এমনকি ঋতুপর্ণার মা প্রয়াত হওয়ার পরেও তিনি ফোন করে খোঁজখবর নিয়েছেন এবং পাশে থেকেছেন। ঋতুপর্ণা আরও বলেছেন, শর্মিলা ঠাকুর শুধু একজন বড় মাপের অভিনেত্রী নয়, একজন অসাধারণ মানুষও। তিনি নিজের পরিবারকে যেভাবে তৈরি করেছেন এবং সবার সঙ্গে সম্পর্ক বজায় রেখেছেন, তা সত্যিই প্রশংসনীয়। ছবির গল্পেও ঋতুপর্ণার চরিত্রটি মায়ের জন্মদিন পালন করতে স্বামীর সঙ্গে বাড়ি ফেরেন, যা বাস্তব জীবনের অনুভূতির সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। পুরাতনের শুটিং ও প্রচার কার্যক্রমে শর্মিলার সক্রিয় ভূমিকার কথা উল্লেখ করে ঋতুপর্ণা সেনগুপ্ত। তিনি জানান, শর্মিলা ঠাকুর শুধুমাত্র শুটিংয়ে অংশ নিয়ে থেমে থাকেননি, ছবির প্রচার কৌশলেও নিজের মতামত দিয়েছেন। এমনকি মুম্বাইয়ে ছবির প্রদর্শনীর সময়ও উপস্থিত ছিলেন এবং বিভিন্ন খুঁটিনাটি বিষয়ে প্রশ্ন করেছিলেন। পরিচালক সুমন ঘোষ জানান, শর্মিলা এই প্রত্যাবর্তন প্রতিটি বাঙালির জন্য তাৎপর্যপূর্ণ হবে। তার অভিনয়ের জন্য দর্শকরা এই ছবিতে একটি বিশেষ কিছু প্রত্যাশা করতে পারেন। এখন ছবিটি দর্শকদের কেমন লাগে সেটাই দেখার অপেক্ষায় আছি। শর্মিলা ঠাকুরের নতুন বাংলা ছবি নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।